বিএনপি আবার মাঠে নামবে বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা এখনও রাস্তায় নামি নাই, আমরা মানুষের কাছে যাচ্ছি, এই ঈদ সামগ্রী নিয়ে, ইফতার সামগ্রী নিয়ে তাদের সুখে দুঃখে পাশে দাঁড়াতে যাচ্ছি। আমরা যদি স্বার্থে, জনগণের স্বার্থে যদি বিঘ্ন সৃষ্টি করা হয় তাহলে বিএনপি আবার মাঠে নামবে। আজ শনিবার বিকালে রাজধানীর একশো ফিটের রোদাইন এলাকায় দুস্থদের মধ্যে ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন মির্জা ফখরুল। নেতাকর্মীদের প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, আমাদের প্রস্তুত থাকতে হবে। ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে দেশে বিদেশে আপনাদের আবার ভোটের অধিকার থেকে বঞ্চিত করবার জন্য, আমরা সেটা হতে দেব না। মির্জা ফখরুল বলেন, ফ্রান্স, লন্ডন, আমেরিকা থেকে কেউ যদি দেশের মানুষকে উত্তেজিত করার চেষ্টা করেন তবে তা রুখে দেওয়া হবে। দেশে কোনো অস্থিতিশীল পরিবেশ মেনে নেওয়া হবে না। তিনি বলেন, আমরা খুব কষ্ট পাই যারা এই পনেরো বছর ধরে সংগ্রাম করলাম, লড়াই করলাম, আমাদের এই ভাইরা, ছেলেরা, মেয়েরা, তাদেরকেও জেলে যেতে হয়েছে। আমরা লড়াই করেছি একটি মাত্র কারণে, একটি সুখী, সুন্দর, সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব। কিন্তু তারা ভুল ব্যাখ্যা দেয়, ভুলভাবে চিত্রায়িত করে। তারা বাংলাদেশকে একটি নৈরাজ্য সৃষ্টি করাতে চায়, তারা বাংলাদেশকে বিভাজন সৃষ্টি করাতে চায়, আর সেই বিভাজন সৃষ্টি করতে দেব না আমরা।